আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিভিন্ন পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, আপনি মোবাইলে পাসওয়ার্ড সেট করে রেখেছিলেন, যেমন ফেসবুক, তারপরে গুগল পাসওয়ার্ড আপনার মনে নাই, জিমেইলে পাসওয়ার্ড মনে নাই, তাহলে পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন? তো আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, প্রথমেই আপনি যাবেন আপনার ফোনের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন গুগল লেখা থাকবে। গুগল যে লেখাটি আপনি নিচে স্ক্রল করে আসবেন, দেখুন নিচে আছে গুগল। এই গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অটোফিল লেখা আছে, আপনি অটোফিলে ক্লিক করবেন। দেখুন এখানে এক খুঁজবেন, কারো উপরে নিচে থাকতে পারে। অটোফিল থেকে এখানে এখন দেখবেন অটোফিল উইথ গুগল। অটোফিল উইথ গুগলে ক্লিক করার পরে এখানে অপশন আছে আপনি কোনটা দেখতে চাচ্ছেন, পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস, পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ড দেখব, আমার যেহেতু দরকার পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ডটা দেখব। তো পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে সব আমি যত অ্যাকাউন্ট করছিলাম ওয়েবসাইটের মাধ্যমে, ইয়ের মাধ্যমে, পেপাল বলেন, যেটা বলেন, এইটা আমি ক্লিক করব। পাসওয়ার্ডে ক্লিক করার পরে দেখুন এখানে আমার যে পাসওয়ার্ডগুলো এখানে কিন্তু শো করছে, ওখানে 33টা। তারপরে আমি একটা পাসওয়ার্ড আমি চেক করে দেখি। দেখুন এটাই আমি পাসওয়ার্ড দিয়েছিলাম একটা ইয়েতে পাসওয়ার্ড। তো এভাবে কিন্তু আপনি আসলে পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন। দেখুন খুব সহজ। আর প্রত্যেকটা পাসওয়ার্ডই কিন্তু এখানে যতগুলো আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলোও কিন্তু এখানে আপনি খুঁজে পাবেন। ফেসবুক বলেন, আপনি যেই সাইটে পাসওয়ার্ড গুগলে আপনি অ্যাকাউন্ট করে থাকেন।